আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং গাজা যুদ্ধ নিয়ে অল্প একটু আলোচনা করেই আজকে লাইভ শেষ করব। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আপনারা জানবেন যে ইউক্রেনের সীমানা পেরিয়ে সেটা রাশিয়ার মধ্যে ঢুকে গিয়েছে এবং ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার মধ্যে ঢুকে মোটামুটি বলা যায় যে প্রায় 600 স্কোয়ার কিলোমিটার জায়গা দখল করেছে। ইউক্রেনের এই অগ্রগতি চলছে, রুশ সেনারা ইউক্রেনের এই অগ্রগতিকে ঠেকিয়ে রাখতে পারছে না। এটা ইউক্রেনের পক্ষ থেকে। আর রাশিয়ার পক্ষ থেকে গতকালকে দাবি করা হয়েছে যে তারা ইউক্রেনের বহু সৈন্যকে হত্যা করেছে এবং কয়েক ডজন ইউক্রেনীয় সৈন্যকে তারা গ্রেফতার করেছে, তাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। এটা রাশিয়ার গণমাধ্যম থেকে আসা খবর। তবে তারা ইউক্রেনের এই অগ্রগতিকে ঠেকিয়ে রাখতে পেরেছে কিনা অথবা ইউক্রেনের এই অগ্রগতিকে ঠেকিয়ে ইউক্রেনের হাত থেকে কোনো এলাকা মুক্ত করতে পেরেছে কিনা এ ব্যাপারে তেমন কোনো তথ্য নেই। যদি আমরা এই ঘটনা প্রবাহকে এভাবে আলোচনা করি যে ইউক্রেন যুদ্ধটা এতদিন পর্যন্ত যেই ধাপে ছিল, এখন পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেন মিলে সেই যুদ্ধটাকে অন্য ধাপে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এতদিন ছিল ইউক্রেনের মধ্যে ঢুকে রাশিয়া বিভিন্ন জায়গা দখল করত এবং ইউক্রেনকে চাপে রাখার চেষ্টা করত, ইউক্রেনের মধ্যেই ছিল যুদ্ধটি। এখন সেই যুদ্ধটিকে রাশিয়ার মূল ভূখণ্ডের মধ্যে নিয়ে গিয়েছে। এটাকে আসলে যদি ইউক্রেনের দিক থেকে চিন্তা করা হয় তাহলে বড় একটা ডেভেলপমেন্ট, খুবই বড় একটা ডেভেলপমেন্ট, যেটা এতদিন পর্যন্ত গত 2 বছর পর্যন্ত কেউ ধারণাও করেনি, কল্পনাও করেনি। এবং মনে করা হয় যে রাশিয়াও আসলে এই বিষয়টি কল্পনা করেনি যে ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে এত দূর পর্যন্ত এগিয়ে এবং প্রায় 2 সপ্তাহ ধরে সেই জায়গাগুলো এখনো পর্যন্ত দখল করে রেখেছে। আর রাশিয়ার যে পাল্টা হামলা, এটার বিরুদ্ধে সেই পাল্টা হামলা এখনো পর্যন্ত তেমন বড় ধরনের সফলতার মুখ দেখেনি বলা যেতে পারে। তবে রাশিয়া এখন যেটা করছে, রাশিয়া আসলে এখনো পর্যন্ত বোঝার চেষ্টা করছে যে ইউক্রেন এই পরিকল্পনায় কোন কৌশল নিয়ে এগিয়েছে। এর মধ্যে ইউক্রেনের ভূখণ্ডে থাকা মার্কিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অনেকগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান, তারপরে হচ্ছে শুধু এগুলোই না, মাঠের যে পরিকল্পনা, অর্থাৎ ইউক্রেন রাশিয়ার এই বর্ডারে বিভিন্ন সময় গত 2 বছরে ছোট ছোট আক্রমণগুলো চালিয়ে তারা বোঝার চেষ্টা করেছে, দেখার চেষ্টা করেছে যে রাশিয়ার কোন জায়গায় দুর্বলতা কি বর্ডার ধরে, এবং সবচেয়ে দুর্বল পয়েন্টে দ্রুত গতিতে আঘাত হেনেছে বলা যায়। এবং এই আঘাত যে অতর্কিত কোনো হামলা সেটা হয়তোবা মনে করা হতে পারে, কিন্তু ইউক্রেনের পক্ষ থেকে এটা পরিকল্পিত, সুপরিকল্পিত একটা হামলা। এখন অনেকেই এভাবে বলছেন, রাশিয়ার পক্ষ থেকে যারা এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করছেন তাদের কথা হচ্ছে এটা ইউক্রেনকে একটা সুযোগ দেয়া হচ্ছে, এবং বা সুযোগ দেয়া যদি না হয় যে এটা রাশিয়ার দুর্বলতাকে পেয়ে ইউক্রেন এই কাজটি করেছে, কিন্তু এটার ফলাফল ইউক্রেনের জন্য আরো ভয়াবহ হবে। অর্থাৎ ওইখানে ঢোকা ইউক্রেনের সৈন্যদের সবাইকে খুব করুণ পরিণতি ভোগ করতে হবে এবং রাশিয়া আলটিমেটলি ওই জায়গাগুলো ইউক্রেনের কাছ থেকে ফিরিয়ে নিবে। দেখা যাক কি হয়। তবে ম্যাপের মাধ্যমে একটু আপনাদেরকে এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করি যে ইউক্রেন গতকাল আজ পর্যন্ত কতখানি রাশিয়ার মধ্যে ঢুকেছে। এখানে এই হলুদ, গাঢ় হলুদ যে জায়গাগুলো এই ম্যাপে আপনারা দেখছেন, এই গাঢ় হলুদ জায়গাগুলো হচ্ছে মূলত রাশিয়ার ভূখণ্ড, কিন্তু ইউক্রেন দখল করেছে। এবং এখানে নীল দাগের বিভিন্ন ধরনের অ্যারো চিহ্ন যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর অগ্রগতির দিকগুলো। এই সমস্ত দিকে ইউক্রেনের সেনাবাহিনী এখনো অগ্রসর হচ্ছে। আর এখানে গাঢ় লাল যে জায়গাগুলো বা হ্যাঁ, গাঢ় লালই বলা যায়, ওই জায়গাগুলোতে আসলে রাশিয়া এবং ইউক্রেনের বাহিনীর মধ্যে মূলত এখন লড়াইটা চলছে। এবং এ কারণে এখন মনে করা হয় যে এখানে যতটুকু জায়গা আসলে এই ইউক্রেনের কাছ থেকে এখনো পর্যন্ত, রাশিয়ার কাছ থেকে এখনো পর্যন্ত ইউক্রেন দখল করেছে, সেই জায়গাটির পরিমাণ যদি হিসাব করা হয়, বিভিন্নভাবে এটাকে হিসাব করা যায়। একটা হচ্ছে যে ইউক্রেন পুরোপুরি কতটুকু জায়গা দখল করছে সেটার উপরে ভিত্তি করে। আরেকটা হচ্ছে যে ইউক্রেন দখল করার পরে যেই সমস্ত এলাকায় এখন রাশিয়ার সাথে লড়াই চলছে সেই সমস্ত জায়গাও তো এখন পুরোপুরি নিরাপদ না। সেই দিক থেকে যদি হিসাব করা হয় তাহলে এই জায়গাটিকে মোটামুটি 660 কিলোমিটার, 660 স্কোয়ার কিলোমিটার জায়গা পুরোপুরি ইউক্রেনের দখলে। আর এর বাইরে যেটা আছে এটাকে হিসাব করলে প্রায় 1000 স্কোয়ার কিলোমিটার জায়গা এখন রাশিয়ার ভূখণ্ডের মধ্যে ইউক্রেনের সাথে যুদ্ধরত। এই 1000 স্কোয়ার কিলোমিটার জায়গা হচ্ছে এমন পরিমাণ একটা জায়গা যে রাশিয়া এবছরের শুরু থেকে যতটুকু জায়গা ইউক্রেনের মধ্যে দখল করেছে এটা প্রায় সে পরিমাণ জায়গা। এবছরের শুরু থেকে রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনের যতখানি জায়গা দখল করেছে সেটার তুলনায় এই জায়গাটা খুব বেশি একটা জায়গা না। তবে ইউক্রেন যে পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছে বলে মনে হয় সেটা এরকম যে ইউক্রেন রাশিয়ার একটা ব্রিজ ধ্বংস করেছে গত কয়েকদিন আগে। ব্রিজটা হচ্ছে সেম নদীর উপরে ব্রিজ। আমি গত পরশুদিন বা কালকে খুব সম্ভবত বলেছিলাম। এখানে দেখুন, এই যে ধ্বংসপ্রাপ্ত ব্রিজের জায়গাটি হচ্ছে এখানে সেম নদীর উপরে ব্রিজ। আর এই যে চিহ্নটি এখানে একটু হালকা হালকা সাদা আঁকা বাঁকা যে জায়গাটি, এটা হচ্ছে পুরো সেম ব্রিজ। এর উপরে আরো দুটো ব্রিজ আছে।
এখন মনে করা হয় যে ইউক্রেন এই সেম নদীর ব্রিজগুলোকে ধ্বংস করে এই নদীর এপারের যে জায়গাগুলো, অর্থাৎ ইউক্রেনের সীমান্ত থেকে সেম নদী পর্যন্ত পুরো যে জায়গাটি, এই জায়গাটি ইউক্রেন দখলের পরিকল্পনা করছে এবং এই জায়গার মূল আয়তন, মোট আয়তন হচ্ছে শুধুমাত্র যে জায়গা এখন পর্যন্ত ইউক্রেন দখল আসেনি, এই পুরো জায়গার মোট আয়তন হচ্ছে 700 স্কোয়ার কিলোমিটার। তাহলে এইদিকে ইউক্রেন যে জায়গাগুলো দখল করেছে সেই জায়গাগুলোর সাথে যদি এটাকেও হিসাব করা হয় তাহলে বলা যেতে পারে যে 1700 স্কোয়ার কিলোমিটার জায়গা ইউক্রেন এখন তার টার্গেটে রেখেছে। এর মধ্যে 450 স্কোয়ার কিলোমিটার জায়গা ইউক্রেন দখল করেছে অলরেডি। এটা মোটামুটি বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে বোঝা যায়। দেখুন এখানে নিচের দিকে অর্থাৎ ডান দিকে যদি হয় ইউক্রেন এই যে উপরের দিকের এই জায়গাগুলো দখল করেছিল বলেছি, এবং এইদিকে এই সুদজা শহর গ্রাম, এটা ছোট্ট একটা গ্রাম, এই সুদজা গ্রামটি দখল করার পরে ইউক্রেন আরো দুই দিকে এগুচ্ছে। সুতরাং ইউক্রেনের এই অগ্রগতি এখন ঠেকানোর জন্য রাশিয়া কি করছে, এটা হচ্ছে বড় প্রশ্ন। সেই প্রশ্নে যাওয়ার আগে আপনাদেরকে জাস্ট গত 6-7 দিনে ইউক্রেন রাশিয়ার এই যে জায়গাগুলো দখল করলো সেই অগ্রগতিটা কিভাবে হয়েছে সেটা ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে এখানে আপনারা দেখতে পাবেন যে ইউক্রেনের এই অগ্রগতিটা এই কয়দিনে আস্তে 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 কিভাবে হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে রাশিয়ার ভূখণ্ডে ঢুকে ইউক্রেন যেই কাজটি করেছে, এখনো পর্যন্ত রাশিয়া এর বিরুদ্ধে সিরিয়াসলি কোনো পাল্টা আক্রমণে, মানে পাল্টা আক্রমণে গিয়েছে, কিন্তু পাল্টা আক্রমণে যে সফলতা, যেটা সবাই ধারণা করে যে এই সফলতাটা হওয়া দরকার, সেই সফলতাটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অর্থাৎ ইউক্রেনের সৈন্যদেরকে পুরোপুরি এই জায়গাগুলো থেকে সে পিছু হটতে বাধ্য করতে পারেনি। তবে এর বাইরে ইউক্রেনের যে সমস্ত জায়গায়, ইউক্রেনের যে সমস্ত এলাকায় রাশিয়া এতদিন পর্যন্ত আক্রমণ করে আসছে, সেই সমস্ত এলাকার দিকে যদি আমরা তাকাই, অর্থাৎ ইউক্রেনের মধ্যে দোনেস্ক, লুহানস্ক, তারপরে হচ্ছে দোনবাস এলাকা যেগুলো, সেই সব এলাকায় রাশিয়ার কিছুটা অগ্রগতি আছে। অর্থাৎ রাশিয়া এখনো পর্যন্ত ইউক্রেনের যে সমস্ত এলাকায় তার সৈন্য সামন্ত নিয়ে ঢুকে গিয়েছিল, যেসব এলাকা দখল করেছিল, সেই সমস্ত এলাকা কিন্তু এখনো পর্যন্ত ছেড়ে আসেনি বা সেখান থেকে কোনো সৈন্য নিয়ে আসেনি, বরং সেই সমস্ত এলাকায় রাশিয়ার অগ্রগতি অব্যাহত আছে। এটা বিভিন্ন রাশিয়ান সোর্স থেকে বোঝা যায়। যেমন এখানে এই অল্প একটু জায়গা এই ভোডিয়ানে এলাকার কাছে দখল করেছে, এরপরে হচ্ছে এখানে আরেকটু কিছু জায়গা দখল করেছে। তবে চাসিভিয়ার জায়গাটি, যেটা নিয়ে গত বছর খুব সম্ভবত আলোচনা করেছিলাম অথবা এবছরের শুরুতে আলোচনা করেছিলাম, সেই জায়গায় রাশিয়া আগানোর চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে বড় ধরনের কোনো অগ্রগতি রাশিয়া অর্জন করতে পারেনি। সেখানে ইউক্রেন তার সব ধরনের সৈন্য সামন্ত দিয়ে সেই জায়গাটিকে রক্ষা করার চেষ্টা করছে, কারণ ওই জায়গায় আগালে রাশিয়া এই দোনেস্ক এলাকা থেকে পশ্চিম দিকে আরো আগাতে পারবে। এটা হচ্ছে ইউক্রেনের মধ্যে কথা। এখন এই ইউক্রেনের মধ্যে এবং ইউক্রেনের বাইরের কথার পরে এখন যেই বিষয়টি এখন সবার সামনে, যে আসলে রাশিয়া এর বিরুদ্ধে কি ধরনের পাল্টা পদক্ষেপ নিবে। আমরা দেখব রাশিয়া কি ধরনের পাল্টা পদক্ষেপ নেয়। রাশিয়ার সরকারের যতগুলো সংস্থা আছে সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত, সবগুলোকে নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট কয়েকবার বৈঠক করেছেন এবং বৈঠকে পরবর্তী করণীয় ঠিক করার জন্য তাদেরকে আদেশ দিয়েছেন, অনেকগুলো করেছেন। যদিও এখন রাশিয়া সেখানে তার বিমান বাহিনী দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু বিষয়টি হচ্ছে যে এই জায়গা থেকে রাশিয়া সাধারণ মানুষকে খুব সহজে সরিয়ে নিতে পারছে না। আর সাধারণ মানুষকে সরিয়ে নিতে না পারার কারণে সেখানে ব্যাপক পরিমাণে ইউক্রেনের সৈন্যদের উপরে আক্রমণ করতে পারছে না, যেটা ধরুন রাশিয়া ইউক্রেনের মধ্যে করতে পারতো, যে ইউক্রেনের কোনো একটা এলাকায় রাশিয়া দেখছে যে এখানে হচ্ছে ইউক্রেনের কয়েক ডজন সৈন্য আছে, সেখানে ব্যাপক পরিমাণে আকাশ থেকে হামলা করতে পারতো, কিন্তু এখানে সেটা করা কঠিন হয়ে পড়ছে রাশিয়ার জন্য। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে নিয়ে যায়? ইউরোপ এবং আমেরিকা ইউক্রেনকে কতটা অস্ত্র দিয়ে এখানে রাশিয়ার মধ্যে ঢুকতে এবং এগুলো ধরে রাখতে সাহায্য করতে পারে, এটা দেখার বিষয়। এবারে একটু আসি গাজা ভূখণ্ড নিয়ে আলোচনায়। গাজা ভূখণ্ড যেহেতু মুসলিম বিশ্বের একেবারে কি বলে হৃদয়ক্ষরণ, সেখানে একটু আলোচনা না করলে নয়। গাজা ভূখণ্ডে যে ঘটনাগুলো এখনো ঘটছে, একই জিনিস ঘটে যাচ্ছে বারবার হচ্ছে। ইসরায়েলের সৈন্যরা গাজা ভূখণ্ডের বিভিন্ন এলাকার মানুষকে বলছে এই জায়গা ছেড়ে চলে যাও, ওই জায়গা ছেড়ে চলে যাও। কোন একটা জায়গা ছেড়ে তারা অন্য জায়গায় যাচ্ছে, কিছুদিন থাকার পর আবার বলছে এই জায়গা ছেড়ে তোমরা চলে যাও, এখানে হামলা হবে। আবার তারা সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে। সবকিছু নেই, ঘর বাড়ি কিচ্ছু নেই তাদের হাতে, হয়তো কিছু কি বলে মানে ঘটি বাটি যা আছে সেগুলো নিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়, এভাবে শুধুমাত্র দৌড়ের উপরে আছে। একদিকে তারা না খেয়ে আছে, অন্যদিকে তারা অসুস্থ, অন্যদিকে তাদের কেউ কেউ আহত, কেউ কেউ নিহত। এর মধ্যে আবার তারা যেই জায়গায় যাচ্ছে সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এ হচ্ছে গাজার ফিলিস্তিনিদের পরিস্থিতি আসলে সহজভাবে বলতে গেলে। আর প্রত্যেকদিন তো ডজন ডজন মানুষকে হত্যা করছি। এর মধ্যে দোহাতে, কাতারের রাজধানীতে বারবার বৈঠক হচ্ছে, বিভিন্ন ধরনের বৈঠক। এই বৈঠকের মূল বিষয় হচ্ছে গাজা ভূখণ্ডে কিভাবে একটা উভয় পক্ষকে সমঝোতায় নিয়ে এসে তারপরে সেখানে একটা যুদ্ধবিরতির চুক্তি হতে পারে। এখন এই সমঝোতার যুদ্ধবিরতির চুক্তিতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ইসরায়েল যত শক্তিশালী হচ্ছে অথবা ইসরায়েল যত বেশি আক্রমণ করছে এবং আমেরিকা ইসরায়েলকে যত বেশি সাপোর্ট দিচ্ছে, ইসরায়েল তত বেশি এই চুক্তিতে মানে কি বলে এটাকে, এই চুক্তিতে সে তার দাবিগুলোকে আরো বেশি চাপিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত গত পরশুদিন হামাসের এই আলোচনাকারী যে দলটি ছিল তারা কাতার থেকে চলে এসেছে। তারা বলছে যে না, আমরা আলোচনায় বসবো না, কারণ এখানে আমাদের দাবিগুলোকে উপেক্ষা করে শুধুমাত্র নেতানিয়াহুর দাবিগুলোকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। তারা সেখান থেকে উঠে আসার পরেও সেই আলোচনা যেই তিনটি দেশ চালাচ্ছিল তারা আলোচনাগুলো চালিয়ে গিয়েছে এবং তারা একটা খসড়ায় উপনীত হয়েছে এবং সেই খসড়ায় উপনীত হওয়ার পরে তারা একটা যৌথ বিবৃতি দিয়েছে গতকাল। যে যৌথ বিবৃতি সারা বিশ্বের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের গণমাধ্যমগুলো এমন ভাবে প্রচার করেছে যে গাজায় কয়েকদিনের মধ্যেই একটা যুদ্ধবিরতিতে পৌঁছা সম্ভব। অথচ দেখুন সেখান থেকে হামাস উঠে চলে এসেছে, কিন্তু এটা এভাবে চালানো হচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত বলছে আমরা মনে করছি যে 3 দিন আগে আমরা যেই জায়গায় ছিলাম এখন আমরা যুদ্ধবিরতির একেবারে কাছাকাছি চলে এসেছি এবং 2-1 সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি সেখানে হওয়া সম্ভব। যদি এ ধরনের কোনো যুদ্ধবিরতি হয় তাহলে বোঝা যাবে যে সেই যুদ্ধবিরতি হামাসের উপরে চাপিয়ে দেয় একটা যুদ্ধবিরতি। এখন হামাস সেটা শেষ পর্যন্ত মেনে নেবে কিনা দেখার বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ইরান যে একটা পাল্টা আক্রমণ করার কথা ছিল বা একটা পাল্টা আক্রমণ করবে ইসরায়েলে, এটা মোটামুটি সবাই ধারণা করেছিল। ইরান বারবার বলেছে, ইরানের সর্বোচ্চ সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সর্বোচ্চ নেতা পর্যন্ত, সামরিক কর্মকর্তারা পর্যন্ত ইঙ্গিত দিয়েছেন, সরাসরি বলেছেন যে ইরানে ইসরায়েল যে হামলাটি করেছে, যেই হামলায় হামাসের নেতা ইসমাইল হানিয়া নিহত হয়েছেন, সেই হামলার পাল্টা হামলা অবশ্যই ইরান ইসরায়েলে করবে। একইভাবে হিজবুল্লাহর নেতাকে হত্যার যে প্রতিশোধ হিজবুল্লাহ নেয়ার কথা, সেটাও হিজবুল্লাহর প্রধান বলেছেন যে আমরা অবশ্যই নেব। কিন্তু কয়েক সপ্তাহ হয়ে গেলেও এখনো পর্যন্ত এই পাল্টা হামলাটি না আসার কারণে অনেকেই মনে করছেন, বিভিন্ন খবরেও এভাবে আসছে যে ইরান তাদেরকে বা এই যারা নেগোশিয়েট করছেন, যারা এই আলোচনা করছেন যুদ্ধবিরতির, তাদেরকে একটা বার্তা দিচ্ছে যে ইসরায়েলকে তোমরা চাপ দাও যে ইসরায়েল যেন আলোচনার টেবিলে বসে আলোচনা মেনে নেয় এবং যুদ্ধবিরতি মেনে নেয়, তাহলে ইরান তার হামলা করা থেকে বিরত থাকবে। এরকম কিছু খবর এসেছে। কিন্তু এটা আসলেই ইরান এই ধরনের বিবৃতি দিচ্ছে কিনা, এ ধরনের কোনো মেসেজ দিচ্ছে কিনা, এটা এই মুহূর্তে বোঝা অনেক কঠিন। কারণ হচ্ছে পশ্চিমা গণমাধ্যম এত বেশি পরিমাণে এবং একত্রে এত বেশি এই ঘটনা নিয়ে, বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন ঘটনা নিয়ে ভুয়া তথ্য, ভুল তথ্য অথবা খবরগুলোকে ম্যানিপুলেট করে যে একটা নির্দিষ্ট সময় না গেলে এই খবরের আসলে কোনটা সঠিক বুঝে ওঠা কঠিন। যেমন ধরুন ইসমাইল হানিয়া কিভাবে নিহত হয়েছে, শুরু থেকেই ইরানের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বাইরে থেকে একটা রকেট বা মিসাইল দিয়ে আক্রমণ করা হয়েছে এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণে যেটা মনে করা হয়, যেটা বোঝা যায় যে বাইরে থেকে একটা রকেটে আক্রমণ করা হয়েছে। কিন্তু পশ্চিমা গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে তারা এমন একটা খবর দিল যে তারা হচ্ছে বিভিন্ন ইন্টেলিজেন্সের মাধ্যমে যে তথ্য পেয়েছে যে 2 মাস আগে তার ওই বিছানার নিচে বোমা সেট করে রাখা হয়েছিল, তারপর সেটাকে রিমোট কন্ট্রোল দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এটার যুক্তি দিয়ে যদি শুধুমাত্র চিন্তা করা হয় সেটাও সম্ভব না। এটা এর আগের ভিডিওতে বলেছি যে 2 মাস আগে এই ধরনের কোনো অনুষ্ঠান যে সেখানে হবে, সেখানে যে কোনো প্রেসিডেন্ট নতুন করে নির্বাচিত হবে, প্রেসিডেন্ট অনুষ্ঠান হবে, শপথ অনুষ্ঠান হবে, সেখানে ইসমাইল হানিয়া যাবেন, এরকম কোনো বিষয় ছিল না। তাহলে কেন সেখানে 2 মাস আগে তারা এই ধরনের একেবারে আগের থেকে, মানে তারা 2 মাস আগের থেকে জানে যে সেখানে প্রেসিডেন্ট নিহত হবে, তারপরে হচ্ছে সেই প্রেসিডেন্ট নিহত হওয়ার পরে সেখানে নির্বাচন হবে, নতুন একজন প্রেসিডেন্ট হবেন, সেই প্রেসিডেন্টের কি বলে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান ইসমাইল হানিয়া যাবেন, তারপরে সে ওই বাসায় থাকবেন, এরপরে তার সেই বেসের বিছানার নিচে তারা এই জন্য আগে থেকে সেট করে। মানে এত গাঁজাখুরি টাইপের জিনিস এই ইসরায়েল ফিলিস্তিন বিষয় নিয়ে আসলে করা হয়, যে যেইগুলো নিয়ে আসলে একটা সময় আপনি যদি ওই মিডিয়ার মধ্যে পড়ে থাকেন মাথা ঘোলা যাবে, এরকম একটা অবস্থা। অনেক পশ্চিমা বিশ্ব থেকে অনেক আমার বন্ধু বান্ধব মাঝে মাঝে ফোন করে, সাংবাদিকরাও, যে ভাই আসলে গাজা ফিলিস্তিন নিয়ে খবর কি? আমি বললাম যে আপনারাও তো সাংবাদিক, জানারই তো কথা। বলে ভাই আমরা যেই দেশগুলোতে আছি এখানে যদি আপনি থাকেন, এই মিডিয়াগুলো যদি দেখেন, এর বাইরের মিডিয়াগুলো অনেকগুলোতে অ্যাক্সেসই নাই বেশি খুব সহজে, আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মনে হবে যে ওখানে কোনো কিছুই নাই, বিশ্ব খুব সুন্দরভাবে চলছে এবং সবকিছু সিম্পল। মানে সেখানে যে প্রত্যেক দিন শত শত মানুষ নিহত হচ্ছে, শিশুদের কান্না, মানুষ না খেয়ে আছে, সেখানে যে একটা মানবতার পরিবেশ, এটার কোনো কিচ্ছুই নাই, এরকম অনেক তথ্য তারা জানেন না। যাই হোক, এখন এই অবস্থায় যদি চাপিয়ে দেওয়া হয় একটা যুদ্ধবিরতি, হামাস যেটা বারবার বলছে যে তাদের চাওয়া পাওয়াগুলোকে মূল্যায়ন না করে বরং ইসরায়েলের চাওয়া পাওয়াগুলোকে বেশি মূল্যায়ন করা হচ্ছে এবং মনে করা হচ্ছে যে এরকম একটা যুদ্ধবিরতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি সেটা দেয়া হয় তাহলে সেই যুদ্ধবিরতিতে দায় থাকবে সবগুলো দেশের, অর্থাৎ এই আলোচনায় যতগুলো দেশ আছে সবগুলো দেশের, এরকম একটা যুদ্ধবিরতি চাপিয়ে দেয়া হলে। কারণ এখানে ভুক্তভোগী হচ্ছে হামাস, ফিলিস্তিনিরা, ইসরায়েল, এখানে আক্রমণকারী দেশ, সবার চোখের সামনে মানুষ মরছে, তারপরও তাকে আপনি তার সবগুলো দাবির অধিকার দিচ্ছেন। যেমন যদি এরকম হয় যুদ্ধবিরতির পরে যে ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে, ইসরায়েলের রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে কেসগুলো আছে সেগুলো উঠিয়ে নিতে হবে, তখন কি হবে? তাহলে এই যুদ্ধবিরতির কি হবে? এই যে এত ঘটনা ঘটলো, এটার কোনো বিচার কি তাহলে হবে না? এ ধরনের অনেক প্রশ্ন থেকে যায়। যাই হোক, এখন দেখা যাক যে আসলে এই যুদ্ধবিরতিটার কোন পর্যায়ে যায়, কখন হয়, কিভাবে হয়। এর আগে বহুবার এরকম হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট সরাসরি এর আগে বলেছেন যে আমি যুদ্ধবিরতিতে একেবারে নিয়ে এসেছি। গতকালকে আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে যে আমি যুদ্ধবিরতির জন্য রাজি আছি, যে ঘটনাগুলো, যে শর্তগুলো দেয়া হয়েছে বা যে শর্তের উপরে এই তিন দেশ একত্র হয়েছে সেগুলো আমি মেনে নিতে রাজি আছি, তাহলে যুদ্ধবিরতি তোমরা হামাসকে মানাও। এখন দেখা যাক এটা আসলে কোন দিকে যায়, শেষ পর্যন্ত কতটা চাপ দেয়া হয় এবং সেই চাপে হামাস কতটা নত স্বীকার করে দেখা যাক। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।